বিসমিল্লাহ ডেইরী ফার্ম থেকে এইমাত্র আমাদের আর একটা গরু ছেলে গেল। গরু গেল কোন জায়গায় বাস্তবতা ভাই আছে, ভাই সাক্ষাৎ দিয়ে মুখে শুনবেন অবশ্যই, আপনাদের এর পরিচিত মুখ আপনাদের অবশ্যই ভাই আছে সাক্ষাৎ, ভাইয়ের সাথে কথা হবে। দেখেন আমাদের গরু বিক্রি করলাম আমরা, দেখা দেখা যাচ্ছে এই গরু বাচ্চা বয়স আপনার আটত্রিশ দিন বাচ্চার বয়স। মানুষ সবাই বলি দশ বারো দিনের বিয়েছে, আমি বলবো না ভাই, বিয়েছে আটত্রিশ দিন হচ্ছে, বিয়েছে আটত্রিশ দিন। সর্বোচ্চ একটা ষাঁড় বাচ্চা, ফিজেন বাচ্চা, মানুষ বলবো না ভাই, এটা এডিএল এর কারো গরু বাপের গরু আছে তো এডিএল বলে, কিন্তু আমাদের কেনা গরু, বুঝছেন? আমাদের ব্যবসা করি। দেখেন চারটা বান চার জায়গাত, কলম বাট খুব সুন্দর বাট, বুঝছেন? লেজটা কত সুন্দর খাটো, বয়স বয়স আট দাঁত, ফিজেন গরু, ডাইরেক্ট আমরা দুই বিয়ান দিছে আগে কি জন্য দেখা যাচ্ছে আমরা যা বাস্তবতাই বলি। বর্তমানে গোটা কিনছি আমরা, গরু যার কাছে ছিল গ্রামে ছিল, ভালো যত্ন করিনি, অযত্নে ছিল গরুটা। গরুটা ওই ওই বাড়ি ছিল, দুধ হচ্ছিল আপনার স্বামী দিন গেলে দুধ ছিল ছয় কেজি, দুইবারে গরু দুধ হচ্ছিল নয় দশ কেজি। বর্তমানে আমার কাছে এগারো বারো কেজি বর্তমানে নামিচ্ছে। বর্তমানে স্কেলে মাপে ভাই নিজে দোয়া আছে, ভাইয়ের মুখে শোনেন গরু কত টাকা দেয়, ভাই ভাইয়ের মুখে শোনেন কত টাকা বিক্রি করলাম, ভাই বলবেন। এমাস এমাস দেখা যাচ্ছে কি মনে করেন গরু অবশ্যই দেখেন, এত সমস্যা তা এই গরুটা বিক্রি করলাম কোন জায়গা? তা ভাই আছে, ভাইয়া পুরোটা ঠিকানা আমরা কোন ভাই কোন জায়গা যাচ্ছেন পুরোটা ঠিকানা আমরা কোন ঠিকানা কোন আপনার
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমার জেলা মুন্সিগঞ্জ, থানা গজারিয়া, গ্রাম হোসেন্দি। আমি বিসমিল্লাহ ডেইরি ফার্মে আইসা এনামুল ভাইয়ের কাছ থেকে একটা গাভী ক্রয় করলাম।
বাচ্চাটা?
আলহামদুলিল্লাহ, দুধ দহন করে এবং দেখে গাভীটা খুব ক্রয় করছি আর কি, খুবই সীমিত দামে ক্রয় করছি। এখন গরুটার একটু দাম বলা যাইতেছে না। এই গরুটা আমি আগে গরু বিভিন্ন জায়গা থেকে কিনছি, গরু পালছি, এখন আমি আর গরু পালবো না। এখন বিভিন্ন জায়গা থেকে দুই একটা করে গরু নিয়ে আমি গরু বিক্রি করবো আর কি। এর জন্য আমি দামটা বললাম না, দামটা খুবই সীমিত দামে গরুটা আমি এটা কিনছি আর কি ভাই।
এই গরুটা দেখেন আমরা বিক্রি করে, আপনার ভাই আনতে তো এই ভাই বিক্রি করবি, আমি প্রতিটা গরুর দাম বলি। তা ভাই আনতে এই ভাই দেখা যাচ্ছে অনেক জায়গাতে গরু কিনা লস খাচ্ছে, তা ভাই এখন গরু নিজে ব্যবসা করবে, তা দুই একটা গরু আমি কম দামে কিনা দেবো, ভাই সেল দিবি। দেখা যাচ্ছে দাম বললে দেখা যাচ্ছে আপনার ব্যাঘাত হয়ে যায়। তা আমি এই গরু আমি সেল করলাম, দেখা যাচ্ছে ভাই আর ওই জায়গাতে ভাইয়ের ঠিক ভাইয়ের নাম বললাম, নাম বললাম, মোবাইল নাম্বারটা বলেন। আপনি এই গরু যদি কেউ চায় আপনি ফোন দেবে, আপনি ঠিকানা দিয়ে দেবেন, অন্য দর্শক যদি ফোন দেয় আপনাকে নাম্বারটা কোন।
হ্যাঁ, আমার মোবাইল নাম্বারটা হলো zero one nine one seven one eight nine five four three. নাম্বারটা আমি আবার বলতেছি, zero one nine one seven one eight nine five four three. যদি কোনো ব্যক্তি এই গরুটা আমার গজারিয়া থানার অথবা মুন্সিগঞ্জের যদি কেউ গরুটা ক্রয় করতে চান, তাহলে আমার সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। অবশ্যই ইনশাল্লাহ আই আমার বাড়িতে এসে দেখবেন, দেখলেই ইনশাল্লাহ হয়ে যাইব।
তাহলে এই খবর অবশ্যই এই নাম্বারে আপনারা ফোন দেবেন, ফোন দিয়ে ভাইয়ের ঠিকানা, ভাইয়ের ভাইয়ের খামারে যেতে পারবেন, এই খামারে যদি যায় পছন্দ হয় এটা নেবেন, আর পছন্দ না হয় ভাইয়ের আমার ঠিকানা, আমার খামারে গরু কতগুলো আছে অবশ্যই দেখতে পারবেন, আপনি আসতে পারবেন, টেনশনের কোনো কারণ নাই। কিন্তু আমরা খুবই এই গরু কম দামে দিয়ে দিচ্ছি, তার ভাই বিক্রি করবে, ভাই আর আগে অনেক গরু কিনছে, ভাই লস টস খাচ্ছে, তাহলে টুকটাক ব্যবসা করবে, তো ভাইয়াকে এই গরু আমি দিলাম। দেন আমাদের বাচ্চারা ষাঁড় বাচ্চা, বাচ্চা বয়স আপনার আটত্রিশ আটত্রিশ দিন, আর বর্তমানে গড়া দুধ নামছে বর্তমানে এগারো বারো কেজি দুধ নামছে বর্তমানে। মানুষ মানুষ সবাই বলবে আঠারো কেজি বিশ কেজি, এর দাম দুই লাখ ষাট হাজার, দুই লাখ বিশ হাজার, কিন্তু আমরা ওরকম বিক্রি করিনি, খুবই কম দামে গরু দিয়ে দিয়েছি। তা ভাই সেল করবি গরুটা, কি আমরা মানে আপনি বলবো ভাই আপনাকে এটা এডি এল বাচ্চা, এটা এর বাচ্চা, গরু ফিজেন যার মার পার্সেন্ট ভালো আছে, দেখা যাচ্ছে আমাদের কেনা গরু বয়স আট দাঁত, মানে আপনি বলবো এডিএল এডিএল ফাঁকি দেওয়ার সময় আমাদের নাই ভাই, গরু পার্সেন্ট ফিজেন। তো অবশ্যই দেখবেন, ভালো লাগলে দর্শক অবশ্যই আপনার আপনি অবশ্যই আসবেন। ধন্যবাদ সবাইকে।